আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। মহান আল্লাহ বান্দাকে বিভিন্ন ধরনের পরীক্ষা করেন। বান্দাকে পরিশুদ্ধ করতে, ধৈর্যের পরীক্ষা নিতে, গুনাহ মাফ করতে কিংবা উত্তম আমলকারীদের বাছাই করতে তিনি পরীক্ষা করে থাকেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, তিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবনকে পরীক্ষা করার জন্য, যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি সর্বশক্তিমান ক্ষমাশীল। অনেকে মনে করেন আল্লাহ তাআলা শুধু কষ্ট, মুসিবত ও অসুস্থতা দিয়েই বান্দাকে পরীক্ষা করেন। এটি সত্য নয়, বরং সুখ শান্তি দিয়েও আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন। উদাহরণস্বরূপ, আমি যদি চাকরি হারাই তার মানে এই নয় যে আল্লাহ আমার উপর রাগান্বিত। অন্যদিকে আমি যদি আমার চাকরিতে বেতন বৃদ্ধি পাই তার মানে এই নয় যে আল্লাহ আমার প্রতি খুশি। বস্তুত আমরা আল্লাহ তাআলার প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেখাই তা দেখার জন্য আল্লাহ আমাদেরকে এই বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন করেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। উল্লেখিত আয়াতগুলো এই কথা প্রমাণ করছে যে পরীক্ষা জীবনেরই একটি অংশ। প্রত্যেকেই মাঝে মাঝে পরীক্ষা করা হবে, যাতে আল্লাহ দেখতে পান কোন বান্দা তার প্রতি সত্যিকারের বিশ্বাস ও ভরসা রাখেন। অন্য কথায় তিনি দেখবেন কে কে সব সময় সৎ কাজ করে এবং কে সুবিধাজনক হলেই ভালো কাজ করে। আবার পরীক্ষা যখন একটু কষ্টকর হয় তখন বিনিময় স্বরূপ বান্দার গুনাহ মাফ করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের উপর যে কষ্ট, ক্লেশ, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি তার দেহে যেই কাটা ফুটে, এইসবের বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দেন। অন্য এক হাদিসে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন বিপদে পতিত ব্যক্তিদের যখন প্রতিদান দেওয়া হবে তখন পৃথিবীর বিপদমুক্ত মানুষেরা আফসোস করে বলবে, হায়, দুনিয়াতে যদি কাঁচি দ্বারা তাদের শরীরের চামড়া কেটে টুকরো টুকরো করে দেওয়া হতো। হাদিসগুলোতে আমাদের দেখায় যে বড় দাগে দুটি কারণে কাউকে পরীক্ষা করা হতে পারে। প্রথম কারণটি হলো, আল্লাহ আপনাকে এমন কিছু দিয়ে পরীক্ষা করবেন যাতে আপনার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ থাকে এবং এর মাধ্যমে আপনার স্থান জান্নাতে উন্নীত করা হবে। দ্বিতীয় কারণ হলো, আপনি হয়তো কিছু গুনাহ করেছেন কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাননি, এর শাস্তি আখিরাতে দেওয়া হলে অনেক কঠিন হয়ে যাবে, তাই পরীক্ষার মাধ্যমে তা দুনিয়াতেই সহজভাবে দিয়ে দেওয়া হয়।
যাতে পরকালের কঠিন শাস্তি থেকে রেহাই মেলে। এই পরীক্ষাটি আসলে আল্লাহর রহমতের একটি রূপ। পরীক্ষার সম্মুখীন হলেই মুসলমান হিসেবে আমাদের যে বিষয়ের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে সেটি হলো, আল্লাহ কাউকে সাধ্যতীত বোঝা চাপিয়ে দেন না। অর্থাৎ কোনো বান্দায় এমন কঠিন পরীক্ষার মুখোমুখি জীবনেও হবে না যা বহন করার শক্তি তার থাকবে না। সুতরাং আমাদের কখনোই নিরাশ হওয়া উচিত হবে না বা ধৈর্য হারানো উচিত নয়, কারণ আমরা ইতিমধ্যেই জানি যে আমরা পরীক্ষার মধ্য দিয়ে যাব এবং পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে। আল্লাহ সর্বদা বান্দার জন্য ভালোটাই করেন। পরীক্ষা একটু কষ্টদায়ক হলে আল্লাহ এই কথাটি মনে রাখতে হবে যে যে এই পবিত্র কোরআনে তিনি এরশাদ করেছেন, হতে পারে তুমি একটি জিনিস অপছন্দ করো যা তোমার জন্য ভালো, এবং তুমি একটি জিনিস পছন্দ করো যা তোমার জন্য খারাপ। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। আল্লাহ অকারণে পরীক্ষা করেন না। একটি বিষয় আমাদের অবশ্যই উপলব্ধি করতে হবে যে আল্লাহ আমাদেরকে কখনোই বিনা কারণে পরীক্ষায় ফেলবেন না। বেশ কিছু সহিহ হাদিস রয়েছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে আল্লাহ আমাদের নিজেদের মায়েদের চেয়েও বেশি ভালোবাসেন। যেমন এক হাদিসে এসেছে, মা তার সন্তানের উপর যতটুকু দয়ালু, আল্লাহ তাআলা তার বান্দার উপর তদাপেক্ষা অধিক দয়ালু। একজন মা কখনো স্বেচ্ছায় তাদের সন্তানকে কোনো কারণ ছাড়াই কষ্টের মধ্যে ফেলেন না। অতএব আল্লাহর প্রতিটি পরীক্ষার পেছনে একটি উদ্দেশ্য থাকে, যদিও আমরা অনেক সময় তা বুঝতে পারি না। উদাহরণস্বরূপ, ছোটকালে মা বাবা আমাদেরকে অনেক কিছুই খেতে দিতেন না, অসুস্থতার ভয়ে অথবা বড় কোনো ক্ষতির আশঙ্কায় অনেক কিছুতে বারণ করতেন। মনে হতো ওনারা অবিচার করছেন। পরে বড় হওয়ার পরে বুঝতে পারি যে মা বাবাই ওইসব নিষেধাজ্ঞার পেছনে উপযুক্ত কারণ ছিল। ঠিক একইভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটি পরীক্ষার উদ্দেশ্য বান্দার জন্য কল্যাণজনক। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পত্তি, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। পরীক্ষার সময় কৃতজ্ঞতা ও ধৈর্যের কল্যাণ সব সময় আল্লাহর কৃতজ্ঞতা ও ধৈর্যের গুরুত্ব মনে রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের বিষয়টি কতই না চমৎকার, তার জন্য কল্যাণ ছাড়া আর কিছুই নেই। তার জন্য যদি কোনো খুশির ব্যাপার হয় এবং সে কৃতজ্ঞতা আদায় করে তাহলে সেটি তার জন্য কল্যাণকর। আর যদি কোনো দুঃখের বিষয় হয় এবং সে ধৈর্য ধারণ করে সেটিও তার জন্য কল্যাণকর।
এমন একটি হাদিস যা আমাদের সর্বদা মনে রাখা উচিত। সব সময় মনোভাব রাখতে হবে ইতিবাচক, তাহলে পরিস্থিতি ভালোর দিকে যাবে। নেতিবাচক মনোভাব পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে। যেমনটি সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আর স্মরণ করো যখন তোমাদের রব ঘোষণা করেন, তোমরা কৃতজ্ঞ হলে অবশ্যই আমি তোমাদেরকে আরও বেশি দেব, আর অকৃতজ্ঞ হলে নিশ্চয় আমার শাস্তি কঠোর। যেহেতু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন আমরা যে কোনো পরিস্থিতিতে কৃতজ্ঞতা থাকব, তিনি আমাদের আরও দেবেন ইনশাআল্লাহ। অর্থাৎ আমরা যদি খারাপ পরিস্থিতিতে ধৈর্যের সাথে দায়িত্ব পালন করি, আল্লাহ তাআলা ওই পরিস্থিতি থেকে কিছু কল্যাণ বের করে আনবেন এবং পরিস্থিতি শেষ পর্যন্ত প্রশমিত হবে। একটি পরীক্ষা পুরস্কার সবসময় পরীক্ষার চেয়েও বেশি হয়। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, সুতরাং কষ্টের সাথেই তো স্বস্তি আছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। এখানে আল্লাহ তাআলা আমাদের বলেছেন যে যতটা পরীক্ষার মধ্য দিয়ে আমরা যাই না কেন, যদি পরীক্ষায় আমাদের মনোভাব সঠিক থাকে তাহলে পুরস্কার হবে পরীক্ষার চেয়েও বড়। এটি মাথায় রাখতে হবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবীদেরকে অনেক কঠিন কঠিন পরীক্ষা দিতে হয়েছে। যে মক্কায় প্রায় দশ বছর ইসলাম প্রচারের পরও মাত্র মুষ্টিমেয় মুসলমান হয়েছিল, সেই মক্কাসহ পুরো আরব উপদ্বীপ হিজরতের মাত্র কয়েক বছরে ইসলামের উপদ্বীপে রূপান্তরিত হয়েছিল। মক্কায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীর্থযাত্রার সময় হাজার হাজার মুসলমান তার সাথে ছিলেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলার প্রত্যেকটি পরীক্ষায় মনোভাব সুন্দর রাখার, আল্লাহর উপর আস্থাশীল রাখার ও ধৈর্যের সাথে অতিবাহিত করার তৌফিক দান করুক, আমিন।